আমার নবী ছিলেন সমস্ত ইয়ে টিমের সর্দার পৃথিবীতে যত ইয়ে টিম আছে রে সমস্ত তিমদের মধ্যে আমার নবী হন এ থিমের সর্দার এতিমের সবচেয়ে বেশি দুঃখ আমার নবীর থেকে কেউ বুঝে না তাই আল্লাহ বুঝাইতেছে বন্ধু এতিম ছিলেন এদে যে কে এতিম এতিম ছিলেন আমি কি আপনাকে আশ্রয় দেই না অতীতের কথা বলতেছ এরপর আল্লাহ বলে আল্লাহ বলে বন্ধু আপনি তো পথারা অবস্থায় ছিলেন এটার ব্যাখ্যা হলো মানুষ যখন এতিম হয় কোনো ছেলে যখন এতিম হয় গার্জেন তাকে না হ্যাঁ কোনো বাচ্চা যদি এতিম হয় মাও নাই বাবাও নাই আত্মীয় স্বজন কেউ নাই ছেলেটার গার্জিয়ার নাই তখন ছেলেটা কিন্তু লেখাপড়া করে না এ টুকায় হয় ওদা হয় কি হয় টুকায় হয়ে যায় রাস্তাঘাটে চিন্তায় করে মোবাইল চুরি করে বকর শকর করে তাহলে ধরছেন নাই তো কেউ শিখায় না পড়ায় না আল্লাহ হয় আপনি এতিম ছিলেন আপনি তো এতিম তিম অবস্থায় গার্জেন ছিল না কেউ ছিল না আপনি ইচ্ছা করলে তো পথ হারা হইতে পারতেন আমি আল্লাহ রে ফিরায় রাখছি আমি আমার পথ দেখাইয়া দিচ্ছি পথ হারা হইতে আপনাকে দেই নাই সোহান আল্লাহ আল্লাহ বন্ধুরই তো বুঝাইতেছে ওয়া জ্যা দ্যা কেল গফ বলেন বন্ধু আপনি নিঃস্ব ছিলেন গরীব ছিলেন আল্লাহ কি হয় ছিলেন কিন্তু আমি আল্লাহ আপনাকে ধনী বানায়া দিছি নবী কি শুধু খালি গরিবী ছিল না ধনীও ছিল কথা কই না দি সারাটা জীবন শুধু আমরা ওয়াজ শুনছি নবী গরিব ছিল নবীর পেটে পাথর ছিল এই ওয়াজ শোনায়া কানো ধুয়া ওয়াজ ও মারে মানুষ চিত্তে পড়ে থাকে ভাইটা সত্য কথা নবী গরিব ছিল পেটে ফাতর ছিল তো ওয়াজ কি শেষ না ফর রেফিস্টা আছে আপনাকে আমি ধনী বানাইছি তাহলে ধনী কথাটাও বলা দরকার নাইলে ইসলামটারে আপনারা একেবারে বারোটা বাজায় দিছেন সুশীলরা মনে করে ইসলাম মানেই হলো ফকির মিসকিন আজকে শিল্পপতির ছেলে মাদ্রাসায় ভর্তি করতে চায় না হয় মাদ্রাসা হয় ওজুররা ভাই না কত কষ্ট হইলো চলে গরিব মিস্কিনেতিম এরকম নজরে আমাদের দেহে আর এর জন্য দায়ী হলাম আমরা